গত রাতে টানা ভারী বৃষ্টির কারণে সিকিমের বিভিন্ন অংশে ভূমিধসের ঘটনা ঘটে। এর ফলে একাধিক গুরুত্বপূর্ণ সড়ক সম্পূর্ণ বা আংশিকভাবে অবরুদ্ধ হয়ে পড়েছে। মঙ্গন থেকে সিংতাম যাওয়ার রাস্তা বর্তমানে নাম খোলা এলাকায় ভূমিধসের কারণে সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। এই রাস্তা ব্যবহারকারী যাত্রীদের ভ্রমণ স্থগিত রাখার পরামর্শ দেওয়া হয়েছে। এছাড়া সিংতাম দিক্ষু জাতীয় সড়ক তুমিন লিঙ্গি বিধানসভার অন্তর্গত নবম মাইল এলাকায় এবং চুলিবন সংলগ্ন অঞ্চলে বড় আকারে ভূমিধস দেখা দিয়েছে। ফলে ওই অংশে যান চলাচলে প্রবল বিঘ্ন ঘটছে। এদিকে দিক্ষু থেকে রংরাং পর্যন্ত যাওয়ার রাস্তা ভূমিধসের কারণে প্রভাবিত হয়েছে। সংশ্লিষ্ট প্রশাসন এবং সড়ক দফতর ইতিমধ্যেই রাস্তা পরিষ্কারের কাজ শুরু করেছে। প্রশাসনের পক্ষ থেকে যাত্রী ও সাধারণ মানুষকে ভ্রমণের পূর্বে সড়ক পরিস্থিতি হালনাগাদ তথ্য জেনে নেওয়ার এবং অপ্রয়োজনীয় যাত্রা পরিহার করার জন্য অনুরোধ জানানো হয়েছে।
हिजोदेखि राखेको रहेछ।